ডক্টর ইউনূস আপনি দুধু খান, কিছুই বুঝেন না, আপনি একটা নিরীহ মানুষ, আহারে কিছু বোঝেন না। এগুলো আমরা চিনি, এগুলো সাদা চামড়ার যেগুলো আছে চোর।
ব্রেকিং নিউজ হচ্ছে, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে ডক্টর ইউনূসকে ঘিরে রেখেছেন সেনা প্রধান এবং অন্যান্য সেনা কর্মকর্তা।
খুব শীঘ্রই হয়তো একটা কিছু ঘটবে, হয় সেনা শাসন, সেনাবাহিনী নিজে ক্ষমতা নেবে, আর না হয়তো ওয়ান ইলেভেন। আর্মি অফিসারদের বিচার করতে গিয়ে কি ইউনূস বিদায় হতে যাচ্ছে?
জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু শেখ হাসিনার আত্মীয়, তো তিনি কি চাইলে বর্তমান এই পরিস্থিতিতে
সেনাবাহিনীর অভ্যন্তরে কি আসলে কোনো রকম ঘটনা ঘটতে যাচ্ছে? সেনা প্রধানকে কি সরিয়ে দেওয়া হচ্ছে, অথবা সেনা প্রধানের সাথে
সেনাবাহিনীর ভেতর ব্যাপক অস্থিরতা এবং সেনাবাহিনীর ভেতর ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে যে সেনাবাহিনীতে জেনারেলরা ক্ষেপে উঠেছেন, তারা একটা ব্যবস্থা গ্রহণ করতে চান ইউনূস সরকারের বিরুদ্ধে। সেনাবাহিনী এখন ব্যবস্থা নিতে চায়, এটাই এখন ক্যান্টনমেন্টের ভেতর থেকে খবর। যে
সালাম আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, ভিডিও শিরোনাম দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। দর্শক বন্ধুরা, তাহলে কি হতে যাচ্ছে দেশে? দর্শক বন্ধুরা, এবার কিন্তু চরমভাবে খেপেছেন সেনাপ্রধান এবং গভীর রাতে কিন্তু সেনাপ্রধানের ঊর্ধ্বস্তন এবং নিম্নস্তরের মানে কর্মীদের সঙ্গে কিন্তু বৈঠক করেছেন গোপনে সেনাপ্রধান। দর্শক বন্ধুরা, তাহলে কি ডাক্তার ইউনূসের খেল খতম হতে যাচ্ছে? দর্শক বন্ধুরা, তাহলে কি ডাক্তার ইউনূসের মানে পতন হচ্ছে? দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটি কিন্তু গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। আর দর্শক বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা স্ক্রিনে থাকা মূল ভিডিওটি আগে দেখে আসি।
আর্মি অফিসারদের বিচার করতে গিয়ে কি ইউনূস বিদায় হতে যাচ্ছে? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, যার দরুন আমি এই বিষয়টি নিয়ে আলাপ করতে চাইনি, কিন্তু যা দেখছি, পরিস্থিতি যা বলছে তাতে মনে হচ্ছে যে সামরিক কর্মকর্তাদের বেসামরিক আদালতে বিচার করতে যাওয়ায় ইউনূসের কাল হচ্ছে। আপনারা জানেন, গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি সামরিক বাহিনীর তেইশ জন কর্মকর্তা, যেখানে লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদা থেকে শুরু করে থ্রি স্টার জেনারেল থেকে শুরু করে লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত এমন পদমর্যাদার তেইশ জন কর্মকর্তার বিচার চার্জ গঠন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে বা গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এমত অবস্থায় সেনাবাহিনী কি এটি চেয়ে চেয়ে দেখবে, চেয়ে থাকবে? শুরু থেকে একটি বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বিচারে সেনাবাহিনীর নোট অফ ডিসেন্ট বা প্রতিবাদ, আপত্তি ছিল, কিন্তু এই আপত্তিটা দিনকে দিন আরো বাড়ছে। যখন চূড়ান্ত ব্যবস্থা আসলো, এখানে অবাক করা কাণ্ড যে পাঁচজন ডিজিএফআই এর সামরিক গোয়েন্দা সংস্থার বিভিন্ন মেয়াদে আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন সময়ে যে দায়িত্ব পালন করেছেন যারা, তাদেরকে পর্যন্ত বিচারের আওতায় আনা হয়েছে। Lieutenant general, major general, brigadier general, colonel, lieutenant colonel পদমর্যাদার। আমি বারবার বলি যে
আওয়ামী লীগের শাসনামলে বিরোধী মতের লোকদেরকে র্যাব এবং সেনাবাহিনীর বন্দি শিবিরে আটক রেখে গুম এবং নির্যাতন চালানোর ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দায়ে যে দুটো মামলা দায়ের হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যেখানে তিরিশ জনকে অভিযুক্ত করা হয়েছে, শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা জেনারেল তারিক আহমেদ সিদ্দিক ছাড়াও যেই মামলাগুলোতে আঠাশ জনের অধিকাংশই সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তা, সেই মামলাগুলোতে গ্রেফতারি পরোয়ানা জারির পর এখন বারোটি দফতরে সেই গ্রেফতারি পরোয়ানা পাঠিয়ে দেওয়া হয়েছে। জেনারেল পর্যায়ের এই শীর্ষ সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুম এবং নির্যাতনের অভিযোগে মামলা দায়ের, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর যেমনটা এর আগেও আপনাদের বলেছি আশঙ্কা করা হচ্ছিল, সেটা এখন প্রকাশ্য হয়ে পড়ছে যে সেনাবাহিনীর ভেতর ব্যাপক অস্থিরতা এবং সেনাবাহিনীর ভেতর ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে যে জেনারেল পর্যায়ের সেনাবাহিনী কর্মকর্তাদেরকে আগস্টের পর নানান অভিযোগে বরখাস্ত করে শুধুমাত্র যথেষ্ট শাস্তি দেওয়া হচ্ছে বলে মনে করা হচ্ছে না, বরং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করার ব্যবস্থা করা হয়েছে। সেটাতে সেনাবাহিনীর ভেতর একেবারে বড় ধরনের ক্ষোভ সৃষ্টি হয়েছে বলে এখন পিনাকি ভট্টাচার্য ফেসবুকে স্ট্যাটাস দিয়ে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাচ্ছেন যাতে তিনি জরুরি ভিত্তিতে দেশবাসীকে সেনাবাহিনীর ভেতরে অস্থিরতার বিপদ সম্পর্কে অবহিত করেন। আপনারা জানেন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সারোয়ার সহ সাবেক সেনা কর্মকর্তাদের একটা বিরাট অংশ সামাজিক যোগাযোগ মাধ্যমে আগস্টের পর থেকেই বড় ধরনের একটা অ্যাক্টিভিজম আন্দোলন চালিয়ে আসছিলেন যাতে শেখ হাসিনার আমলের আয়নাঘর পরিচালনা, বন্দি শিবির পরিচালনা, গুম করার জন্যে দায়ী চিহ্নিত করে বিশেষ করে ডিজিএফআই এর কর্মকর্তারা সহ সাবেক মানে সেনা কর্মকর্তাদের ওপর মামলা দায়ের করা হয় এবং সেই ধারাবাহিকতাতেই কিন্তু পাঁচজন সাবেক মহাপরিচালক ডিজিএফআই এর তাদের বিরুদ্ধেও মামলা দায়ের করা হয়েছে। এখন পিনাকি ভট্টাচার্য লিখছেন, তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, প্রিয় দেশবাসী সতর্ক থাকুন, সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্ব বিপজ্জনক আচরণ করছেন। গতকাল বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট আওয়ামী শাসনামলে সরকার বিরোধী মানুষদের খুন, গুম ও নির্যাতনের ঘটনায় ডিজিএফআই এর সাবেক পাঁচ ডিজির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে তা আমলে নেওয়ায় এবং আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে।
জেনারেল পর্যায়ের শীর্ষ অফিসারদের বিরুদ্ধে মামলা করায় এতে সশস্ত্র বাহিনীর জেনারেলরা খুবই গোস্বা করেছে। আজ সেনাবাহিনীর মানে বৃহস্পতিবারে সেনাবাহিনীর টপ অফিসারদের জরুরি সম্মেলন বসেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ ছাপ্পান্ন জন জেনারেলই, মানে সেনাবাহিনীর ছাপ্পান্ন জন জেনারেলই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি কর্তৃক জারি করা আদেশের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। পরিস্থিতি দ্রুত ভিন্ন দিকে মোড় নিচ্ছে। প্রাক্তন সেনাপ্রধানদের আর্মি হেডকোয়ার্টারে ডাকা হবে বলে জানানো হয়েছে। আসন্ন বিপদ সম্পর্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উচিত জরুরি ভিত্তিকে জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করা। এই যে প্রাক্তন সেনা প্রধানদেরকে আর্মি হেডকোয়ার্টারে ডাকা হবে, আপনারা জানেন যে এই অ্যাক্টিভিজম পিনাকি, ইলিয়াস, কনক সারোয়ার এদের নেতৃত্বে এই যে সেনাবাহিনীর জেনারেলদের বিরুদ্ধে গুমের অভিযোগ এনে তাদেরকে যাতে বিচারের মুখোমুখি করা হয়, এই অ্যাক্টিভিজমের সঙ্গে ওতপ্রোতভাবে যে সাবেক সেনা কর্মকর্তারা জড়িয়েছিলেন তাদের মধ্যে একজন শীর্ষস্থানীয় যে সেনা কর্মকর্তা জড়িত ছিলেন তিনি ইকবাল করিম ভুইয়া, সাবেক সেনা কর্মকর্তা, এবং তিনি কিন্তু শেখ হাসিনার আমলেই সেনা প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি সম্প্রতি গুম কমিশনে গিয়ে সাক্ষ্য দিয়ে এসেছেন এবং তিনিও অত্যন্ত সোচ্চার ছিলেন যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধেও যাতে ব্যবস্থা নেওয়া হয়, এবং তিনি গুম কমিশনে সাক্ষাৎ সাক্ষ্য দিয়ে এসে ফেসবুকে স্ট্যাটাস দিয়েও বলেছিলেন যে বিগত বছরগুলোতে জ্ঞাত বা অজ্ঞাত স্থানে বলপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধান ও তাদের শনাক্ত করা, কোন পরিস্থিতিতে গুম হয়েছিলেন তার নির্ধারণ করা প্রয়োজন।
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, বাংলাদেশের রাজনৈতিক মহলে কিন্তু এখন বিশেষ তোলকালাম চলছে। দর্শক বন্ধুরা, সেনাবাহিনী ডাক্তার ইউনূস এবং এনসিপি কে নিয়ে কিন্তু চরম উত্তেজনা এখন বাংলাদেশের রাজনীতিতে। দর্শক বন্ধুরা, গতকাল রাতে পিনাকি ভট্টাচার্য একটি ফেসবুকে পোস্ট করে একটি মানে জরুরি নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশটি এরকম এরকম হচ্ছেন যে কি হতে যাচ্ছে বাংলাদেশে, ইউনূসের খেল কি খতম হচ্ছে এবং সেনাপ্রধান নাকি তার ঊর্ধ্বস্তন এবং নিম্নস্তরের কর্মীদের সঙ্গে আপনার মানে একটি গোপনে বৈঠক করছেন। তো এই গোপন বৈঠক নিয়ে কিন্তু আমার রাজনৈতিক মহলে বিশেষ আলোচনা সৃষ্টি হয়েছে। এদিকে ডাক্তার ইউনূসের সমর্থিত দল এনসিপি এনসিপি কে নিয়ে কিন্তু চরম উত্তেজনা এখন বাংলাদেশে বিরাজ করছে। তাদের পছন্দের প্রতীক তারা পাচ্ছেন না, তারা নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিচ্ছে, নির্বাচন কমিশন তাদেরকে তাদের পছন্দের প্রতীক শাপলা দিচ্ছেন না। এ নিয়ে কিন্তু চরম উত্তেজনা এখন চলছে। এদিকে নাসির উদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন যে শাপলা প্রতীক দিতে হবে, নয়তো ধান, মানে সোনালী আঁশ বাদ দিতে হবে। আসলে এনসিপি কে কি ধান দেওয়া কোনো যুক্তিকতা আছে? ধান তো তাদের মধ্যে যায় না, ধান এনসিপি কে শাপলা দিতেই হবে, শাপলা না দিলে তারা নির্বাচন করবে না, এমন কথাও কিন্তু এনসিপি বিভিন্ন নেতাকর্মীরা বলেছে, এরকম শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আসলে শাপলা প্রতীক না দিলে তাদেরকে কিন্তু অন্য প্রতীকেরও পঞ্চাশটি প্রতীকের অপশন দেওয়া হয়েছিল নির্বাচন কমিশন থেকে, কিন্তু পঞ্চাশটি পছন্দের প্রতীকের মধ্যে তাদের একটা প্রতীকও পছন্দ হয়নি। আসলে প্রতীকগুলো ছিল একদম মানে তাদের মতো হাস্যকর, যেমন হচ্ছে জগ বালতি, আপনার মানে হাবিজাবি একদম নর্মাল বিষয়গুলো, আপনার বেগুন, এগুলো ছিল তাদের প্রতীকের পছন্দের তালিকায়। এখন তাদের তারা দাবি করেছিল যে আপনার সাদা শাপলা, লাল শাপলা, এই শাপলাগুলো তারা মানে নির্বাচন কমিশনকে বলেছিল, কিন্তু তারা নির্বাচন কমিশন এগুলোর মধ্যে তাদেরকে না দিয়ে তাদেরকে এরকম প্রতীক দেওয়ার উপস্থাপনা করেছিলেন এবং তাদেরকে পঞ্চাশটি প্রতীকের তালিকা দিয়েছিলেন। এই পঞ্চাশটির মধ্যেও আপনার একটি পছন্দ হয়নি। এবার নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন শাপলা প্রতীক দিতে হবে, নয়তো ধান। ধানের শীষ হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল বিএনপির এটা হচ্ছে প্রতীক, সেক্ষেত্রে ধান পাওয়ার তো কোনো যুক্তিকথাই আসে না। আর নাসিরউদ্দিন পাটোয়ারি যে ধান চেয়েছেন এটা কোনো মানে মানুষ বা মন মানসিকতা কোনো মানে দৃষ্টিকোণ থেকে একদমই খারাপ বলা যায় আর কি। তো দর্শক, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন যে বাংলাদেশের রাজনীতি কিন্তু এখন চরম উত্তেজনাতে চলছে। বাংলাদেশের রাজনীতিতে কখন কি হবে কেউই বলতে পারছে না, যে কোনো মুহূর্তে কিন্তু ইউনূসের খেল খতম হতে পারে। তো আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে যে প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর দর্শক বন্ধুরা, রাজনৈতিক মহলে কিন্তু চরম উত্তেজনা চলছে, আপনারা সবাই সতর্ক থাকবেন, যে কোনো মুহূর্তে কিন্তু ডক্টর ইউনূসের খেল খতম হতে পারে। দর্শক বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।